ওরে আমার পুষ্প আইছে এইখানে, পুষ্পা মনে হর নিজের। এক খবরদার, তুই যদি মোর কাছে আও একেবারে মাই দিলে মো কইতেছি।
এ ঠুডার ঘরে ঠুডা, হন তোর এক কথা কই, আজকে হইতে তুই খাবি মোর কামাই, কিরপিন নে, কারণ মই তোর জামাই, ঠিক আছে? তুই যদি আরেকবার মোরে তুই তুকারি হরছ সোবার মাইরা একদম দাঁত পাটি সব সরালাম কই দিলাম তোরে। ক আমনে ক আমনে আমনে আমনে।
ও ওনারা তুই কওয়া যাইবে না, ওনারা আমনে কইতে কে তুই আমনে কওয়ার যোগ্য হয়?
হ্যাঁ তুমি ক।
ঠিক আছে, তুমি আমি বলতেই পারি, তুমি খবরদার মোর ধারে কাছেও আবার না।
এসে রে মনে আছে তোরে কি কইছিলাম? আমি কইছিলাম না তোরে বিয়ে হরমু? কইছিলাম না তোর গুড়া গাড়া দেরি হইবে, সবটি মোরে আব্বা আব্বা বলাইবে? দেখছো মেলছে,
ওরে আমার জাতির পিতে আইছে, কথা কইয়ে রাখি। হ্যাঁ, তুই মোর দেহ পাবি না, মোর মনও পাবি না, তো লাগবে কি?
এই মোর লাগবেও না ভালোবাসা। হাও তো হাঙ্গাজের নাম শুট কি, হাতের কাছে যাওয়া যায় না, ওই ভালোবাসাটা দিলেই হইবে দূর থেকে, ঠিক আছে? আচ্ছা হন, সারা রাত যদি চেক কর পারো হেলে আশেপাশের মানুষজন ভুল বসবে, এতে কাম হরি এই মোবাইলে যাই, হ্যাঁ ইউটিউবে যামু, ইউটিউবে যাইয়া এটা ভিডিও সারমু, বাসরাতে হরে কি এখানে যা যা হরবে মোরাও তাই তাই হরমু, ঠিক আছে?
এই লেভেলে নামছো? এই লেভেলে নামছো? এই দুই এক ভিডিও কি আমি দেখি নাই? আস্তাক ফিরুল্লাহ কি লগে বিয়ে হয়েছে।
মোবাইল দিয়ে হরমু অনেক কি, আয় সরাসরি দেখবো, সরাসরি।
তুই যদি খবরদার মোর ধারে কাছে আও, তোর কিন্তু কল্লাকে পাশে
এই আবার তুই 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 কও কারে, আয় তুই কও কারে, ক ক তুমি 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 ক তুমি।
ভুলেই গেছে। তুমি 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 যদি ভুলো আমার ধারে আও, তাহলে কিন্তু কল্লাটা ফালাই দিব মানে।
আয় কল্লা গেলে যাইবে, কিন্তু বাসরা জীবনে একবারই আইবে। আয় মুই লমু, তাহলে মুই আমু।
মুই আমু না, কিন্তু মুই আমু না, না তুইও আবি না।
এ করো কি আয়।
এই এই শাহিন এ স্যার, ভালো ভালো না ছাড়লে কিন্তু খবর আছে, কই দিতে আছে।
এই কোন পত্রিকার খবর করবি? আয় একদম চুপ, একটু কথা যদি কইছো ব ব কাম আছে। কইছে রে একটা কথা কবছো।
মোর যে লাল চুড়ি পছন্দ, কি বেল জানলা?
এ দেশে মানু আছে কত? কত বিয়ে হচ্ছে কারে ইয়া না জানলে জানবো নাকি? হন, তোর ব্যাপারে মুই সবকিছু জানি, ঠিক আছে? আর যে তুই একটা না জানি ইয়া জানালো মনে
তবু আমি আমার মন কাউরে দিব না।
ইয়া লাগবেও না, হ্যাঁ কোনো কিছুই লাগবে না, খালি ওই যে গত রাতে যেটা দেছো ইয়া দিলে কিন্তু চলবে না, ঠিক আছে? বলতে পারবি না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি ধরনের কথা, কি বেল কথা কইলে? গতকালকে আমি কি করছি?
রাগ, অবহেলা এইয়া তো নেওয়া যায় না।
ওই নাক কান্দা লাভ নাই, তবুও মুই মোরে কাউরে দিব না।
কি এদেশে মানুষ আছে কত? হয় ষোলো কোটি। বিয়ে হচ্ছি কারে? তরে। কিরপিনে জানো? হয় কারণ মুই তরে ভালো পাই, তুই শুধু মোর। কার?
তোমার
আমি শুধু তোমার।
মুই শুধু তোমার পক্ষে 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 পক্ষে। ওরে আল্লাহ, তারপর হাড্ডিগুলো লাগাই যাইছে আল্লাহ। আক্কেল না ধরতে আসছে রে, হ্যাঁ মনে হয় ভিতরে আনতে গেছে। যে বেলি আলসাইট পেয়ে ধরছে, মুই মোর বাপের দ্বারে যাইয়ে কমু, তোমার মায়ের দ্বারে যাইয়ে কমু, তুমি মনে চাপছো।
এই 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 খালি চাপছি, এই কবি না কবি গাল চাপছি, নাইলে কলে ভুল বাজবে। এই মাতারি, এই ওই কি মাতারি না ফিটকেরি আয়।
এই সাবরাও না কা।
ওরে খোদা, ওরে খোদা, হচ্ছে কি আম্মা এতটি শালু রাঁধছো?
মুই রানতে যাবো কে? আর তোর বউরে আছে কিরপিনে, সব তোর বউরে আনছে।
তাহলে কইলে হইলে আয় বইয়ের আনছে, এ তুই রাঁধছো?
না, আমার রাতেই এরাই দিয়ে গেছে।
খাওয়া যাইবে আনে?
না, আগে অরে দাও।
শালু নেক্সট সুন্দর সিনাই খাইতে হইবে আগে আগে। দে তো, দে দে বাদ দে,
বৌমা মোরে আগে তো।
দে একটু ডাইল দে, ডাইল দে। দিতে আছে আমনে রে, আমনে তো মুরব্বী রাস্তা দিলে খান।
ওরে আল্লাহ রে, তরকারি এত মজা হইছে বৌমা, দেখো পোলাই ভাত গেলতে বললেই গেছে। তোমার হাতে তো জাদু। না, আমি খাই দিই।
ও কি পোলার মতো তুই মুখ একার খ্যামটা মেরি রয়েছে, ব্যাপারটা কি? লারো সারো না, ও বলতে পারছি তরকারি বেলা টেস্ট হইছে, কালারটা দেখে মুই দরিয়া লাইছি। হুম, না খাই আর পারতেছি না, মোরা টস হইতেছে না।
এ তারপরে সেরি তোর বাবাই তোর শিখাই পারাই দেয় কেমন তোরা রান্না বান্না করা লাগে ওর বেটাইয়া।
আরে বাপ মা শিখেবে কমুই দিয়া, ওর বাপ হইতে সেটা খাটা।
জন্মের তো খাইছে মারে একটা কাল নিশি একটা।
হইছে, অনেক পেশাল পড়ছেন কিন্তু, অনেক খামার দিতেছেন। আমার বাপ মারে লইয়া আর কথা কইলে কিন্তু আমিও খামার দিয়ে খামার দিয়ে কথা কম।
এইসব রে এই মোহে মোহে কথা কাও, দেখছো ময়মুরব্বি মানে না কত বড় বেদবি শিখাইছে, আদব দিয়ে কথা বলে না। ওর বাপে গেছে কই? এই আব্বা ইচ্ছা, এই তোরা আব্বা।
এই হালার বালা পাটার মতো চিল্লাও কা?
এ কেটা পাড়ার কেটা পুতা, হ্যাঁ এখন প্রেমানই যাইবি আর
কি আছে?
রানছি আব্বা, খালি রান্না হয়েছে।
রাঁধছো এটা রান্দা কয়, এই লবণ গুড্ডা দিয়া এর মধ্যে একটু পাট শাক আর একটু ডাল ছেড়ে দিচ্ছে, এইটা রান্ধন কয়।
মুই জানি জানি মোর মাইয়া খুব সুন্দর রান্না করে। তোগো তো সাত কপালের ভাগ্য যে মোর মাইয়ারে পোলার বউ বানাইছে।
ওই বীর ভাগ্যের কপালে পিসা মারি তোর মাইয়ের লই তুই এখন চলে যাবি, সব শিখাইয়া পড়াইয়া যেদিন তৈরি করতে পারবি সেই দিন দিয়ে যাবি।
আব্বা মাত্র তো শুরু হলাম, ওয়াদা করতে আসি শান্তিতে থাকতে দিব না।
এ শেফালি,
এই হ্যাঁ আপনি আইছেন?
আয়
আরে রোদে গাইনিয়া কি হইছে? আহ একটু শরবত দিব, খাইবেন? বো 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 বো
এনে বমুকির পিনে এ তোর বাপের বাড়ি, মোর বাপের বাড়ির সামনে লো।
দো দো বাজা দো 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 আমার হাতে দো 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 একটু শরবত লইয়া আমু।
তুই রয়েছে কি আয়? ঠিক আছে,
প্রেম আইছে, মনে হইছে যে বাঙালি নারী হিসেবে তো বিয়ে হইয়া যখন গেছে সংসার তো হেলে করতেই হইবে, এর লিগে সংসার করতেছে, আর কিছু না। একটু শরবত দিব?
তুই কি শরবতের নামে মোর লগে চালাকি করতে আস?
সে
এ মাতারি, এ ওন এপ্রিল চা, তুই যদি চলো গাছে গাছে, মুই চলি ডালে ডালে, তুকু পাতায় পাতায়, ঠিক আছে? বুঝতে পারছো? যা তাই আয়।
শিরায় শিরায়। আব্বা আম্মা, ও আব্বা আম্মা, দেখেন আপনার পোলায় কি করছে দেন
ওই কি বাজারে কি জাহাজ পড়ছে নাকি বাড়িতে?
কি বলো কি হয়েছে?
দেন আপনার পোলায় আনছে।
বলতে পারছি পুঁটি মাছ আনছে, লেদা পুঁটি। ও অসুবিধা নাই ভাইতে খেয়ালাম মানে।
আব্বা আলাদা পুরি হইলে না যে খাবো, এই দেখে না কি আমার।
কি দেখি?
দেখছেন দেখছেন তাইতে কি আনছে?
ওরে খোদা, আয় হায়, তোর বাজারে কি ভূতে পাইলে আয়?
আকি এই তুই টাহাই দিয়ে বাজার দিয়ে কি কিনে আনছো নাকি খরচ করে আনছো? খরচ তো কেউ দেবে না, এই আনছো কমুই দিয়া।
আব্বা আল্লাহর কিরা, মুই তো এটি ধরি নাই, মুই তো বাজার আনছিলাম, আমি গেলে কমে আয়। এই এ সেরি, তোরা না কচু দিয়েছিলাম?
আর ও বলে আমার কচু দেছে। হ্যাঁ ও কচু কি আমি খাইয়ে লাইছি? বাজারে ও যায় নাই মনে হয়, বাজারে গেছি আমি।
হয় হয় হয়, কিছু হরছে ওর চালাকি আব্বু, ওর কথা বিশ্বাস করবো?
হুম আবার দেখছেন আর সব দোষ আমার গাড়ির উপরে চাপাই দিতে আছে। মোর দ্বারে তো মনে হয় আপনি যে বাজারে লিখে টাকা দিয়েছিলেন, ওর কথাবার্তা ওর চোখ দেখিয়ে মনে হয় ওই টাহাইতে নেশা করে দিয়েছে।
হুম,
হয় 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 বা হয় হয় নেশা একটু করছে।
আব্বা এই কানে ধরে কইতে আছি, আল্লাহর কিরা, কোন নেশা পানি কিছু হরি নাই, খালি একটু জর্দার দিয়ে খড় দিয়ে পান গেছি।
এককালে সোফার দিয়ে মারি দাঁত উগলে গেলাম ফাজিল কুমবে রে। শাক দিয়ে মাছ দেখতে আইছো, দরজা দিয়ে পান খাইছো, তুই পাগল বুঝাইতে আইছো।
হ্যাঁ তুই এখন বাজারে যাই আবার বাজার করে আনবি, আর যদি না আনতে পারো এই বাড়িতে তোর ঢোকা বন্ধ আর খাওয়া বন্ধ। হ্যাঁ তুমি আও।
আব্বা টাহা,
তাহা তুন্দর কাছে চলে আইনের বই তাকে সিরিয়ালে গিয়ে যা, তাহা এককালে সিরিয়াল তুই এককালে ফাজিল কুমবে।
কেমন দিলাম? হুম কইছিলাম না বিয়েটা করিস না, এখন তো মাত্র শুরু, আগে আগে দেখিও।
আল্লাহ মোর বউরে টিমান দাও, নাইলে মোরে কবি মন্দ, মুই উঠতে উঠতে তোমার কাছে আইয়া পড়ি।
ওরে আল্লাহ, আর মোর কান দুঃখ একটু ভালো করে দিয়ে দেন যে ভাই চাপে।
এ রে জোলার বৃষ্টি উঠছে, প্রথমে মানুষটা ভিজাইবে, এরপর ডুবাইবে, ভিজবই না যা।
চোরের মতো খোঁজেও কি? হ্যাঁ কানের মধ্যে কি ঠাডা পড়ছে? চোরের মতো খোঁজো কি?
গুপ্ত ধন দেখছো?
হ্যাঁ চুরির স্বভাব আর গেলে না,
মন মেজাজ একদম ভালো নাই, কেন কম ফুটবি। দুটো শার্ট রাখছিলাম এই জায়গায়, দেখছো ভাই? মিটিং আছে, সেট করে শার্ট দুটো বাইর করে দে দেখি।
আর খুঁজছে লাভ নেই, ও আর খুঁজছে পাওয়া যাইবে না।
কে
কে ওই কাইল গো বেড নিয়ে খেলে খুব ফকির আইসলে, একদম দেখতে তোমার বৃদ্ধ বাসন মনে হর। আইয়ে এত বয়স কইছে আল্লাহর রাস্তে কিছু দেন। যাইয়ে দিয়ে আহা, ব্যাটার পরনে যা কাপড় চোপড় সব ছিঁড়া। এরপর মনে হইলে এই মোর জামাইয়ের তো নতুন শার্ট আছে, হ্যাঁ কইছি আপনি খারান, আপনি খারান, আপনি কাইন্দেন না, দুগা নতুন শার্ট আর দুগা নতুন প্যান্ট দিয়ে দিছি। কি দোয়া দেশে মোরে, ওরে আল্লাহ।
খুব ভালো লাগতে আছে, বুঝতে পারছো? এতে মোর জীবনকালে এই প্রথমবার দেখলাম যে এক ফকিন্নির ঘরে ফকিন্নি আর এক ফকিন্নির দেশে সিন্নি। সাত দুগুণ যে দেশো, সাত দুগুণ কি তোর বাপের?
এই তুই ফকিরনি বলো কে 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 ফকিরনি বলাও? এই নিজে কোন জায়গায় কোন রাজা আইছো? হ্যাঁ আইছে উসালাম বাদে কি মনে হচ্ছে রাজা ভালো হচ্ছে তো শার্ট দিছি, শার্ট কে এখন তো চিনতে হচ্ছে তো জুতাও দিন।
এই তুই যে এত ফটফট হরতে আসো, বিয়ে যে হরছি তরে পঞ্চাশ হাজার টাকা কাবিন দিছি না? আয়, তোর বাপে মরে কি দেছে? একটা লুঙ্গিও তো দেয় নাই। এই যে আমার জামার ভিতরে যে এই যে এই যে সেন্টু গেঞ্জিটা যে পরে রয়েছি, এটা ওই যে মাইয়ের নাম জানো কি?
রোজিনা।
হয় ওর দেওয়া। তো তুই কি দেবি না?
এ নরবা জুললে তুই পঞ্চাশ হাজার টাকা আমার দেশ হয়েছে মানে
সাড়ে বারো হাজার টাকা, আর বাকিটা দিব না তোরে?
এ সাড়ে বারো হাজার টাকার মধ্যে দিয়ে আছে সাত হাজার টাকা তোর মাইনেছে, এটা কেউ কইবে না?
এটা হ্যাঁ ব্যাপার, মুটে দিছি।
আইস নরবা জুললে দা জামা কাপড় ছাড়াই মিটিং এ যা যা।
আজ কোনো সমস্যা নাই, তুই মোর বউ, ফকিন্নির ঘরে ফকিন্নি, আর এক ফকিন্নির সিন্নি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আল্লাহর মাল আল্লাহ লইছে, আল্লাহ এবার মাল পাঠাইও দিছে। শার্ট প্যান্ট জুতার সব কিনবো নে, তোর জন্য লোমু কি? আয় আলতা শুনে কিছু লোমু
এ তুই টাকা পাইলি কোথায়? টাকা পাইলি কোথায়?
পাইছি, এক গুপ্তধন লুকানো আসিলে
তুই টাকা ফেরত দে, মোর টাকা ফেরত দে।
তা তো মোটে দেওয়া যাইবেই না।
তুই টিভি নেয়া আল্লাহর দ্বারা অভিশাপ দিতে আসি, এই বৃষ্টির ভেতর তোর উপর ঠাডা পড়ুক।
না, মুইও আল্লাহর দ্বারে অভিশাপ দিতে আসি, আল্লাহ তোর অভিশাপ কবুল করুক, ঠাড়ার জায়গায় মোর উপরে তোর জমাইন না লুকানো সব টাহা পড়াক।
এই নরবাডুল, এই এই হালার বউ, এ গোলামের ভূত, এই মোর টাকা দে, মোর টাকা দে, তোর উপরে ঠাডা পড়বে। কিরবিন আমি এখানে টাকা রাখতে গেছিলাম, এরপর হইতে চাউলের চাউলের ডিব্বির মধ্যে দেবো।
এ নাইতে হইবে, নাইতে হইবে, নাইলে আইবে গন্ডগোল।
নয়া নয়া খায়া খায়া চোখ কর বন্ধ নাইতে হইবে না।
এই দাঁড়া, তুই আমার সাথে এই কাজটা কেমনে করলি?
যেমনে অনে এমনি হয়েছে। মুই কি হচ্ছি আয়?
আমি তোরে এত ভালোবাসা দিছি, তুই তারপরে এই কাজটা আমার সাথে করতে পারলি?
মুই তো কিছু হরি না, এই যে শেফালি আর তো মোর মানহানি হচ্ছে, মোর ইজ্জত লাগছে। পরে তো এই যে এইটার যত মানুষ আসলে সবাই যেটা মোর হাঙ্গামা হয়েছে, মোর তো কোনো দোষ নাই গেদু।
তুই আমার কাছে যখন যা চাইছিস আমি সব উজাড় করে দিছি, এখন আমার কি হবে? আল্লাহ আমারে নিয়ে যা।
এই উল্টা পাল্টা কথা কষ্টা, হ্যাঁ উজাড় করে দিছি। তোকে তুমি কিছু চাইছি কোনদিন কইছি যে মোরে কিছু দে? তুই তো হালকা হালকা প্যাকেটের ভিতরে সেন্ডো গেঞ্জি যাচ্ছ, মুই চাইছি? হ্যাঁ যা সামনে যা, সর যা। তুই জানো না মুই বিবাহিত? চল।
আচ্ছা শোনো না, আমি তো তোমারে চাইছি কিন্তু তোমার তো আমি পাই নাই, কিন্তু আমার একটা ইচ্ছা আছে, আমি তোমারে জড়াই ধরবো।
কি হয়েছে? হুম কি ইচ্ছা আছে ক? আমার বউ আছে স্যার, আমার বউ আছে, আমার বউ আছে স্যার।
বাস, যেটা মাইত পর্যন্ত হইছে ওইটা মাইত পর্যন্ত থাও। কি হ্যাঁ কি ও করছে? আর তুমি একসাথে দুধে দেওয়া তুলসী পাতায়। মুই মনে করছিলাম বিয়ে যেহেতু হইয়া গেছে পোলজ্ঞ ঠিক হইয়া যাইবে, সুখে শান্তিতে ঘর করবো না, আমারে থুইয়া ওনার আরো একজন লাগে। হ্যাঁ এই তোর বাপে বিয়ের আগে মোর মার পিছে পিছে ঘুরতে চান্স পাই নাই দেখে যে বিয়ে বইছে আরেক জায়গায়, তোর চরিত্র তোর বাপের মতো হইছে। সি কোথায় মুই ভাবছি ওগো বিয়ে যদি হইছে ঘর সংসার পাতমু, কল জইরে গিয়া দুয়াইবে, মোরা কত আদর করবু, সব দুলে মিশাইতেছ না, তোর আমি ডিভোর্স দিব।
মোরে লইয়া কথা কইছো কইছো, মুই তোরে কিছু কই নাই। মোর বাপেরে লইয়া যদি আরেক কথা কইছো, এই যে দুইটা সোফার তোর গালে পড়বে। তুই কি কইলি মোরে? আয়, মোর চরিত্র খারাপ। আয়, তুই কি দিবি মোরে? কি কইলি? হুম, তুই মোরে ডিভোর্স দিবি? মুই তোরে তালাক দিব, বাইন তালাক।
এই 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 জানোস আমার জামাই লাগে, জানোস আমি বিয়া করছি, হ্যাঁ তারপর কি লিগা তোরে কি লেগা কি লেগা তোরে তোরে কি লেগা ওর পিছে যাইতে হইব।
মুই তো আগেই কইছিলাম ওগো চরিত্রের সমস্যা আছে, পুরা গোষ্ঠীর সমস্যা আছে। হন রহমতিয়া, মোর মাইয়া তোর পোলার ঘর আর করবে না।
তোর পোলার সাথে আমার মাইয়ের ব্রেকআপ।
এই ব্রেকআপ তুই কি করবি? ব্রেকআপ মুই করে দিলাম। মোর পোলায় তোর মাইয়ের তালাক দেবে, মোর পোলারে আবার বিয়ে করামু, তাও মোর পোলায় এই বউরে নিজের বউ বইলা মাইনে নেবে না।
হয় হয়, মনে তো আছেই, বাপ যেমন পোলা তো তেমন হইবেই। এ তুই ভুলে গেছো শেফালির মা জরিনার লগে যে তুই প্রেম করতি? হ্যাঁ, এ কথা ভুলে গেছো তুই? ওই জায়গার থেকেই তো আমি জানি তোর চরিত্রের কি রকম।
এ বাবু, এ বাবু, দুদু কয় কি আয়?
না ওই ওই মানে ওই কি ওই
ও আল্লাহ, এ আমি কি হতে লাগছি? মোর স্বামী মরে থইয়া অন্য বাই বাই লাগে প্রেম করে। আরে সবান বাবু, ও মানে ফাঁকাই যা, আমি হান্দে যাই, মোর মরে যাই না কি পিন্দে। আল্লাহ রে,
মাটির ফাঁক হইতে হইবে না আম্মু, তুমি পড়লে মাটি এমনি ফাঁক হয়ে যাইবে আনে, এইসব বাদ দাও, রাহো। এ বাবু, বাবু, এ দুদু কি কইতে আছে একটু খুললে কও দেখি।
ওরে মিথ্যা, একটা মিথ্যা বলতে আছে, মিথ্যা।
মিথ্যা মিথ্যা, বুকের পাড়া থাকলে সত্য কথাটা কইয়ে দে, হক বলতে জানুক তুই এইয়া করছো।
খুললেই বলতে আছি, মোর বহে জোর আছে। ওই তোর বউ জরিনার লাগে মোর প্রেম আছে, মুই হেরে ভালোবাসতাম। আর তোর তোর হৌর আছে একটা খাটাস, মোর লাগে বিয়ে না দিয়ে তোর লাগে বিয়ে দেছে। হুম, হেলে তো জরিনা মোরই বউ হইতে।
ওরে আব্বা থাও থাও, হ্যাঁ তিনজনের চরিত্রেই সমস্যা, আর সব চাইতে সমস্যার গোডাউন এইখানে খাড়াই রয়েছে। সমস্যার ফ্যাক্টরি এ গঙ্গাটা, এইখানে মানুষ খাড়াই রয়েছে, তুই গঙ্গাটা এখানে ঝগড়া লাগছে, তারে সারা সারি তোর উপরে ঠাড়া পড়িয়ে বৃষ্টি ঝরবে,
ওই বৃষ্টির মধ্যে তুই পিছলে পড়ে যাবি, যা
পায়ে জুতো থাকে হালা।
যা
তুই যা, তুই তুই
যা যা
তুই যা, তুই যা, তুই যা, যা।
যা যা
আরে এই আমরা তুই পাস কই? এই চরিত্র কাগো খারাপ। হ্যাঁ মুই দেখ, কে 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 কি ওই কি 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 মুই তো ভাঙ্গি দিছি, মুই তো ভাঙ্গি, মুই তো ভাঙ্গি দিছি।
কি হনলাম? কি কি হনলাম? হ্যাঁ, মাইকে দেছো, লাও লাও ঘর লাও, ঘরে লাও, তুমি লাও ঘরে।
আরে মোর খোদা, মুই তো ভাঙ্গি বাবা কিছু বলছি। এই এই শাহি রে।
তুমি লাইবে না দেখমু আনে।
কি দেখছিস তুই? রুমে লাইবে দেখছিস।
আজকে তো তোর তালাকের তারিখ, আজকে হইতে অগর সাথে সব সম্পর্ক শেষ হয়ে যাই। কি চিন্তা হলো?
কইতে পারবো না কি চিনতে হরি, মাথার মধ্যে তো শাহিন ছাড়া আর কিছু পড়ে না, কইতে পারি না কি চিন্তা করি।
আর কয় কি, তাহলে কি করবি?
আর যাই হরি না হরি আব্বা, ডিভোর্সটা দিতে চাই না।
আলহামদুলিল্লাহ মা, আলহামদুলিল্লাহ। তোর মনে যেটা উচিত মনে হইবে সেইটাই করবি, আব্বাই তোর সাথে আছে।
এ ফিটকারি, তুই জেদছ, মুই ঠকছি। প্রেম, ভালোবাসা, বিয়া, সংসার একলা মানুষ সামলাইতে পারে না। ভালোবাসা দুই কুল দেয় এমন লাগে। তুই তো মোরে কখনো ভালো পাও নাই। মুই চাইছি তোরে বিয়া হরতে, হরছি। তুই চাইছো মোরে সাইডে দিতে, এটা হইব। ভালোবাসার খেলায় কেউ পাইবে কেউ পাইবে না, এটা তো হইবে না। এই ল, তোর মুক্তিপণ মুই মোর সিগনেচার দিছি, তুই তোরটা দিলে এরপরে মোর লগে আর থাকতে হইবে না। তুই যে মোর দ্বারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পাও, ওইটা দিয়ে দি মনে, মামলা করতে হইবে না। এই জায়গায় এই জায়গায় তোর নাম লেখলে মোর লগে আর থাকতে হইবে না। লেখ। অকি তুই করলি কি? আয়।
ও কও কি, মুই দেখি দেখি হইয়ে গেলে কিছুই বলতে পারতেছি না।
থাক, কিছু বোঝা লাগবে না, যা হয়েছে খুব ভালো হয়েছে। এখন আর দূরে দূরে থাকা লাগবে না, এখন আমরা সবাই এক লাগে থাকবো। এই ছেলে মুই ছোটবেলা হইতে চিনি, একটা রাগ বেশি, গা ভর্তি রাগ, কিন্তু মনটা কিন্তু অনেক ভালো। আমি জানতাম তুই এই কাম করতেই পারো না, একদম না। আয় মা, আমার বই আয়।